Good morning, Chaitali positive vibes থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। ছোটদেরকে অনেক আন্তরিক ভালোবাসা আর বড়দেরকে জানাই আমার প্রণাম। আমরা এখনও আছি মন্দারমণিতে, সানা বিচ রিসর্টে আছি। আপনারা গতকাল থেকে দেখতেই পেয়েছেন যে আমরা কি ধরনের এনজয় করেছি, প্রচুর আনন্দ করেছি। তো এখানে 11টায় চেক আউট টাইম। আমরা আজকে সকালে এখান থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব দীঘার দিকে। একটু ওখানে দীঘার দিকে একটু ঘুরে টুরে তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা দেব। তো চলুন, আপনারা সবটাই আপনাদেরকে চেষ্টা করছি তুলে তুলে ধরতে। তো আপনারাও পারলে আসবেন এই সানা বিচ রিসর্টে, ভীষণ ভালো, ভীষণ এনজয়, পরিষেবাও এদের ভীষণ ভালো।
সানা বিচ রিসর্টটা এতটাই বড় যে একটা এপিসোডের মধ্যে পুরোটা কভার করা যায়নি। গত এপিসোডে দেখিয়েছি একটা দিক, আর এই এপিসোডে থাকছে আর একটা দিক। দেখুন, ছবির মতো সুন্দর সবুজ। সকালবেলায় এই পাখিদের কলতান আর এই সামুদ্রিক হাওয়া, মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ মন একদম ভালো করে দিচ্ছে। এখান থেকে আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। এখানে ব্রেকফাস্ট হচ্ছে কমপ্লিমেন্টারি ছিল। বাবা, গিয়ে দেখলাম কত রকমের খাবার দাবার, বিশাল আয়োজন, সব রকম খাবার দাবার এখানে ছিল। পেট ভরে খাবার দাবার খেলাম, এত সুস্বাদু খাবার ছিল, পরিবেশও ভীষণ ভালো। সকালবেলায় দেখলাম ঘাসগুলোকে কি সুন্দর ট্রিম করছে দেখুন মেশিন দিয়ে, কি ভালো লাগছে দেখতে। গতকাল ব্যাডমিন্টন কোর্টের কথা বলেছিলাম, এইটা দেখুন ব্যাডমিন্টন খেলার জায়গা, কি সুন্দর ক্লিন করছে, এত ভালো লাগছে, খুব মনোরম পরিবেশ একদম। ওইদিকে একটা পুকুর আছে, চলুন আপনাদের নিয়ে যাই। দেখুন সেখানে কি সুন্দর হাঁস চড়ছে। আর এই সকালবেলায় মেঘলা ওয়েদার, তার সঙ্গে সমুদ্রের ঠান্ডা হাওয়া, প্রাকৃতিক পরিবেশটাই একদম মনোমুগ্ধকর, খুব ভালো লাগছে। এদিকটায় দেখুন সবুজ ঘাসের গালিচা বেছানো, খুব সুন্দর করে এরা মেনটেন করে। এদের প্রতিটি স্টাফকে ধন্যবাদ না দিয়ে পারি না।
এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে সি বিচের দিকে। বলেছিলাম না বন্ধুরা, প্রতিটি কোণায় এত সুমধুর সঙ্গীত বাজছে, মন একদম ভরে যাচ্ছে, অ্যাম্বিয়েন্সটাই বদলে দেয়। দেখুন কি সুন্দর চালা করা রয়েছে, এখানে বসার জায়গা আছে, আপনারা এখানে বসে চা কফি খেতে পারেন আর সমুদ্রের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারেন। সকালের দিকে জোয়ার তো, তাই সমুদ্র একদম কাছে চলে এসছে, কখনো কাছে কখনো আবার দূরে। মন্দারমণির সমুদ্রের সৌন্দর্যই এইটা। ওখানে হ্যামক টাঙানো রয়েছে, আমিও কিছুক্ষণ বসে সমুদ্রের অপরূপ সৌন্দর্য প্রাণ ভরে উপভোগ করলাম। শুধু মন খারাপ হচ্ছে এটাই ভেবে যে এখান থেকে আমাদের ফিরে যেতে হবে। এই প্রাকৃতিক পরিবেশে যদি দিনের পর দিন থাকতে পারতাম, এখানে যারা থাকে তারা কত সৌভাগ্যবান। কিন্তু আমাদের কর্মের জগতে তো ফিরতেই হবে। অনেক রকম ব্যবস্থা করা আছে এখানে। এইখানটা তো আপনাদের প্রথম দিনেই দেখিয়েছিলাম। এখানে একটা সুন্দর ছোট এক্সিবিশন আছে, সব টেরাকোটার জিনিসপত্র, মাটির, বেশ ভালো পোশাক আশাকও আছে। আপনারা এখানটাও ঘুরে টুকটাক দেখতেও পারেন, কেনাকাটি করতেও পারেন। চলুন বন্ধুরা, আমরাও এবার এখান থেকে বেরিয়ে যাব। মোটামুটি রেডি হয়ে গেছি। এখান থেকে আমরা চলে যাব তাজপুর, শঙ্করপুর, দীঘার দিকে। আমরা সবাই মিলে একটা ছবি তুলে রাখলাম, স্মৃতির পাতায় রাখবো বলে। গাড়িতে যেতে যেতে আমরা দুদিকেই রাস্তার ধারে এত সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করলাম, আর এই ব্রিজটায় এসে তো গাড়ি থামিয়েই দিতে হলো। এত ভালো দৃশ্য আপনারা দেখেছেন কিনা আমাকে জানাবেন। আমরা বিদেশে চলে যাই বেড়াতে, কিন্তু আমাদের পশ্চিম বাংলাতেই এত ভালো দৃশ্য, এত অপরূপ মনোমুগ্ধকর দৃশ্য আছে যে আমরা টের পাই না, না দেখলে।
এই রাস্তাটা দিয়ে আমরা এলাম। এখানে প্রচুর মৎস্যজীবীদের বাস দেখেই মনে হচ্ছে। প্রচুর মাছ ধরার নৌকা আছে, ওদের বাড়ি রয়েছে, জাল টাঙানো রয়েছে। এরা এইভাবেই জীবিকা উপার্জন করে। আর ঠিক ব্রিজটা বেঁকেই দেখলাম এই অপরূপ রূপ, সমুদ্র একদম রাস্তায় এসে ধাক্কা খাচ্ছে দেখুন। এখানেও আমরা গাড়ি দাঁড় করিয়ে দিলাম এত সুন্দর দৃশ্য উপভোগ করবার জন্য। আপনারাও দেখুন বন্ধুরা। এখান থেকে আবার রওনা দিয়ে দিলাম, যাচ্ছি আমরা তাজপুরের দিকে। গাড়িতে গান শুনতে শুনতে আমরা চলে এলাম তাজপুর বিচে। এই তাজপুর বিচটাও আমার খুব ভালো লাগলো, তবে সমুদ্র এত কাছে এসে গেছে এবং এই বোল্ডারের উপর ধাক্কা খাচ্ছে, বোল্ডারগুলো ফেলে রাখা হয়েছে যাতে ভাঙন না হয়। অনেকটা ভেঙে ভেঙে সমুদ্র এগিয়ে এসেছে। তবে শুনছিলাম এখানে নাকি বন্দর তৈরি হবে। তবে প্রকৃতিকে বা প্রকৃতির বিরুদ্ধে গিয়ে যদি কোনো কাজ করা হয় সেটা যে মহাভয়ঙ্কর হয় সেটা আমরা বহুবার প্রমাণ পেয়েছি। তবুও দেখা যাক কি হয়। প্রকৃতিকে নষ্ট না করে যদি কিছু হয় তবে ঠিক আছে। সমুদ্রের এই অপরূপ সৌন্দর্য আমরা যে কতক্ষণ দাঁড়িয়ে প্রাণ ভরে উপভোগ করলাম সেই সময়টা কেউ আমরা দেখিনি।
তাজপুর বিচের এই অপরূপ সৌন্দর্য আমার মন একদম কেড়ে নিয়েছে। ভীষণ ভালো লেগেছে এখানে। আমরা ওই ডান দিকে যে সরু রাস্তাটা চলে গেছে ওইটা দিয়ে বেরিয়ে যাব। তবে এই তাজপুর থেকে দীঘা পর্যন্ত এই যে সরু রাস্তা, এটা দিয়েই নাকি যেতে হয়। তো এখানে ডাব দেখে আমরা একটু ডাব খাওয়ার সিদ্ধান্ত নিলাম। এই মেঘলা ওয়েদার আর এত সুন্দর পরিবেশ। এখানে ডাবগুলো বলছে 50 টাকা করে। খুব মিষ্টি জলের ডাব আমরা খেলাম, মন ভরে গেল। এখান থেকে ফিরতে না চাইলেও আমরা আবার রওনা দিয়ে দিলাম। এবার ওই সরু রাস্তাটা ধরে যাচ্ছি গার্ডওয়ালের পাশ দিয়ে, আর পাশেই এসে সমুদ্র ধাক্কা দিচ্ছে। দেখুন ঢেউগুলো একদম আছড়ে পড়ছে এই পাঁচিলের গায়ে, আর সেই কম্পন আমরা অনুভব করছি গাড়িতে বসেও। মাঝে মাঝে আমরা এটা দেখবার জন্য গাড়িটা থামিয়েও দিচ্ছিলাম। আবার মাঝে মাঝে আমরা চলতে শুরু করেছি, কিন্তু এই যে ঢেউয়ের ধাক্কাটা, সেটা পাঁচিলে এসে পড়ছে। অনেকবার নাকি এটা ভেঙে গেছে, আবার নতুন করে তৈরিও করা হয়েছে। ওইখানে ধাক্কা খেয়ে জলটা কোথায় উঠে যাচ্ছে। এই যে সমুদ্রের উত্থাল উচ্ছ্বাস, ঢেউ তরঙ্গ আমরা দেখতে দেখতে মন ভরে যাচ্ছে। তবে প্রকৃতিও যে কত ভয়ঙ্কর সেটাও আমরা বারবার বুঝতে পারি। রাস্তা আর আমাদের সমুদ্রের লেভেল কিন্তু এক হয়ে আছে, মাঝে কিন্তু এই সামান্য গার্ডওয়ালটাই হচ্ছে প্রাচীর। ঢেউয়ের এই উচ্ছ্বাস আর জলতরঙ্গ দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। মাঝে মাঝে যাচ্ছি, মাঝে মাঝে থেমে যাচ্ছি। এই করতে করতে সামনে যে আমাদের জন্য কি অপেক্ষা করে আছে সেটা আমরা কেউ আঁচ করতে পারিনি।
সবাই সমুদ্রের ওই জলতরঙ্গ আর উচ্ছ্বাস দেখতেই ব্যস্ত ছিলাম, আর এদিকে ঢেউ এসে আমাদের পুরো গাড়িটাকে ভিজিয়ে দিয়ে গেল। সেই আনন্দের উচ্ছ্বাস আপনারা টের পেয়েছেন। এখান থেকে আবার আমরা রওনা দিলাম। দুদিকে সবুজ গাছপালা, অপূর্ব লাগছে। মাঝে মাঝে এই ফ্লাইওভারগুলো খুব সুন্দর কানেক্ট করেছে, তাতে যাতায়াতের খুব সুবিধা হয়ে গিয়েছে। দেখুন, এখানে সৌন্দর্য আবার একদমই আলাদা। ওপরে মেঘলা আকাশ, তার সঙ্গে সমুদ্রের জলও একই রং, শুধু মাঝে দেখা যাচ্ছে সাদা ফেনার রাশি। অপূর্ব লাগছে, তাই না বন্ধুরা? এই রাস্তাটা দিয়ে না আসলে জানতেই পারতাম না যে আমাদের পশ্চিমবাংলাতেও এত সুন্দর অপূর্ব মনোরম সমস্ত সৌন্দর্য রয়েছে। দিগন্ত বিস্তৃত জলরাশি দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি দীঘার দিকে। গতকাল থেকে যে সৈকত সুন্দরী রাস্তাটা আমাদের সঙ্গে ছিল, সেই সৈকত সুন্দরীকে ছেড়ে আমরা বেরিয়ে আসলাম। পৌঁছে গেলাম দীঘা। এই জায়গাটা আপনাদের আর বলে দিতে হবে না, এই জায়গাটা আপনারা সবাই চিনতে পারছেন। এই বিশ্ব বাংলার কাছে আমরা গাড়িটা পার্ক করে একটু ভিউ পয়েন্টের সামনে গিয়ে বসবো। তবে জানেন, দীঘাতে যেখানেই গাড়ি পার্ক করি 50 থেকে 60 টাকা পার্কিং চার্জ নিয়ে নিচ্ছে এক ঘন্টার জন্য, যেটা আমাদের কাছে একটু বেশিই বলে মনে হয়েছে।
দীঘা মধ্যবিত্ত বাঙালির কাছে দীঘা, পুরী এবং দার্জিলিং কাছে পিঠে বেড়াবার জায়গা হিসাবে এই তিনটে জায়গা আগেই বেছে নেওয়া হয়। তবে কোথাও একটা যাই চল মানেই আমরা দীঘা যাই। সেদিনে দীঘার সমুদ্র এত উত্তাল ছিল যে কোস্টাল পুলিশরা কারোকেই দীঘার সমুদ্রে নামতে দিচ্ছে না, সবসময় হুইসেল বাজিয়ে সতর্ক করছে। এটা আমি মন্দারমণি বা তাজপুর বিচে দেখলাম না। তবে বাঙালির হুজুগেপনার কোনো শেষ নেই, তাই শনি রবি দুদিন ছুটি পেলেই মধ্যবিত্ত বাঙালি ছুটে চলে আসে দীঘাতে ওই দুটো দিন খুব সুন্দর করে উপভোগ করতে। তবে দীঘায় সমুদ্র সৈকত আর পুরীর সমুদ্র সৈকত, এই দুটোর মধ্যে যদি বাছতে বলেন, আমার কিন্তু প্রথম পছন্দ পুরী। আশা করি আপনারাও অনেকেই আমার মতন সহমত হবেন। পুরীতে সমুদ্র সৈকত ছাড়াও পুরীর সমস্তটাই জগন্নাথ ধাম, জগন্নাথময়, যেটা দীঘায় বলতে পারছি না। তবে দীঘাতেও এখন খুব সুন্দর জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, জগন্নাথ কালচারাল সেন্টার সরকার থেকে তৈরি হচ্ছে। এখনও পর্যন্ত পুরোপুরি তৈরি হয়নি, তবে আশা করি খুব শীঘ্রই এটা আমরা আবার দর্শন করতে পারব। হুজুগে বাঙালির মতো সারা দিন টই টই করে ঘুরে খালি পেটে আমরা চলে এলাম ভর পেটে। এখানে আমরা লাঞ্চ করতে এলাম। পরিবেশ খুবই ভালো, খাবার দাবারও ভালোই সুস্বাদু ছিল। এখান থেকে আমরা চলে গেলাম জুওলজিক্যাল সেন্টার অফ ইন্ডিয়ার একটা মেরিন অ্যাকোরিয়াম দেখতে, যেটা কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে। 2012 সালে দীঘার মোহানা উপকূলে একটি 42 ফুট লম্বা এবং 7 ফুট চওড়া পুরুষ তিমি উদ্ধার করা হয়েছিল, যাকে 2012 সালে মাটিতে পুঁতে দেওয়ার পর 2016 সালে সেটিকে মাটি থেকে তুলে খুব সুন্দর করে তার এই কঙ্কালটি এখানে সংরক্ষণ করা হয় দর্শকদের দেখার জন্য।
ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই বলে আমি ভেতরটা দেখাতে পারলাম না, তবে ভিতরে দেখলাম বিভিন্ন রকমের জলজ প্রাণী, বিভিন্ন রকমের মাছকে প্রিজার্ভ করে রাখা রয়েছে। বেশ ভালো লাগলো, খুব সুন্দর এটা।
আপনারা দীঘায় আসলে অবশ্যই এটা দেখতে আসবেন, ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। অনেক রকম তথ্য পাওয়া গেল।
ঘন্টা দুয়েকের মধ্যে যেটুকু দীঘায় ঘুরে নেওয়া যায় সেটুকু ঘুরে আমরা দীঘা ছেড়ে বেরিয়ে গেলাম। মনটা খুব খারাপ লাগলেও আনন্দ হচ্ছে এই ভেবে যে যে ফ্রেশ অক্সিজেন নিয়ে আমরা ফিরছি তার কোনো তুলনা নেই। বাড়িতেও হয়তো এই ফ্রেশ অক্সিজেন পাবো না। গত দুদিনে আমরা যে আনন্দ উপভোগ করেছি সেটাই সঞ্চয় করে নিয়ে গেলাম, যেটা আমাদের স্মৃতির পাতায় মাঝে মাঝে উল্টাতে বেশ ভালোই লাগবে। সোজা এসে আমরা থামলাম কোলাঘাট শেরে পাঞ্জাবে। এখানে গাড়ি পার্ক করলাম, এবার ভিতরে গিয়ে বসে একটু চা স্ন্যাক্স খাবো। তো চলুন বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন যারা আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন, যাতে আমি নতুন কোনো কন্টেন্ট আপনাদের কাছে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো জায়গায় অন্য কোনো ব্লগে। ততদিনে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।